দু হাজার সাতাশ AFCAsianCup বাছাই পর্বের ম্যাচ শুরু হয়ে গেছে। গতকাল ছিল ভারত ভার্সেস বাংলাদেশের ম্যাচ। সোশ্যাল মিডিয়া জুড়ে সকলেই চোখ রেখেছিলেন বাংলাদেশের হামজা চৌধুরী ও ভারতের সুনীল ছেত্রীর দিকে। তবে বাংলাদেশের প্রথম থেকেই টার্গেট ছিল ম্যাচ ড্রয়ের দিকে, আর বাংলাদেশের আক্রমণে যথেষ্ট ভীত ছিল ভারত গতকালের ম্যাচে। মোহনবাগানের সর্বেসর্বা বিশাল কাইতের ভুলও কিন্তু লক্ষ্য করা যায় গতকালের ম্যাচে। তবে গোল লাইন থেকে বল ফিরিয়ে ভারতকে কিছুটা হলেও সেফ জোনে পাঠান ডিফেন্ডার শুভাশিস বসু। তবু শেষ রক্ষা হলো না। ভারত বাংলাদেশের ম্যাচ, গতকালের ম্যাচ শেষ অবধি ম্যাচ ড্র হয়েই শেষ হলো ম্যাচটি। সুনীল ছেত্রীর ভুলে গতকালের ম্যাচ একেবারে ড্র হয়ে শেষ হয়। তবে ফুটবল প্রেমীরা বড়ই হতাশ হয়েছে ভারতের পারফরমেন্সে। ভারতের ক্রিকেট যতটা উন্নতির শিখরে পৌঁছেছে, ফুটবল কিন্তু ততটা অগ্রগতি হয়নি, বরং বলা যেতে পারে ক্রমশ অবনতি ঘটেছে ভারতের ফুটবলের। গতকালের ম্যাচের পর ভারতের কোচ তাদের পারফরমেন্স নিয়ে যথেষ্ট অসন্তোষ প্রকাশ করেছেন। ভারতের পরবর্তী ম্যাচেও জয়লাভ নিয়ে যথেষ্ট চিন্তিত ফুটবল প্রেমী ভারতের সমর্থকরা। বাংলাদেশের বিপরীতে যখন ভারত তাদের দক্ষতার পরিচয় দিতে পারেনি, তখন পরবর্তী AFCAsianCup, ওয়ার্ল্ড কাপের মতো বড় পরিসরে ভারত কিভাবে নিজেদের দক্ষতার পরিচয় দিতে পারে, বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে থাকছে এখন ফুটবলের ভবিষ্যৎ। আগামী ম্যাচের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই।